সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। বৃষ রাশি বৃষ লগ্নের সমস্ত দর্শক বন্ধুর কাছে আমি বিশেষ বিশেষভাবে ক্ষমা প্রার্থী। আসলে আমাদের গুরু পরম্পরায় একটা অত্যন্ত শক্তিশালী সাধনার প্রোগ্রাম ছিল 22, 23 আর 24শে অগস্ট দিল্লির দ্বারকায়। সেই অনুষ্ঠান, সেই রিট্রিটে আমি অংশগ্রহণ করেছিলাম এবং সেখানে যাব বলে তার প্রস্তুতির জন্য আমাকে অনেক আগে থেকে সমস্ত ভিডিও রেকর্ডিং করে, এডিট করে আপলোড করতে হয় এবং আমি কোনো ডিজিটাল এজেন্সির সহায়তা যেহেতু নিই না, A to Z একেবারে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ অবধি আমি সমস্ত কিছু নিজে হাতে করি। এবং ওই সময় অগস্ট মাসের 10 তারিখ অবধি বুধ বাবাজি বকরি ছিলেন এবং যতই আমি চেষ্টা করি না কেন একটা রামচিমটি শ্যামচিমটি বুধ বাবাজি আমাকে দেবেনই দেবেন। তো ওই এতগুলো ভিডিও, এই 12টা রাশি লগ্নের দৈনিক পরামর্শ, তারপরে আপনাদের এই পিতৃপক্ষ, টোটাল লুনার এক্লিপস, গণেশ চতুর্থী, সমস্ত যা যা ছিল এই সময়, সমস্ত ওই সময়টাতে অনেক অ্যাডভান্সে আমাকে ভিডিও করে সমস্ত আপলোড করে রেডি করে যেতে হয়েছে। এবার আপলোড করে দেওয়ার পরে যখন প্রিমিয়ার হচ্ছে তখন আপনারা জানিয়েছেন, তখন আমি বসে আছি দিল্লিতে। এবার দিল্লিতে বসে আছি এবং ফিরে এসে আমি অসম্ভব একটা সর্দি জ্বর কাশির প্রকোপে পড়ি। আমাদের এরকম শিবির, প্রতিপ্রসব শিবির হলে একটা বিশেষ রিলিজ প্রসেস চলে, যেহেতু কর্মখণ্ডন হয়, তো সে কারণে আমি কিছুতেই আর করে উঠতে পারিনি। তো যাই হোক, আজকে 1 সেপ্টেম্বর, আজকে অন্তত আপনারা যাতে এই রাশি লগ্নের দৈনিক পরামর্শটা পান তার একটা প্রয়াস আমি করছি। আবারও আপনাদের কাছে একান্তভাবে আমি ক্ষমা প্রার্থী এবং আপনারা বহু দর্শক আমাকে মেসেজ করেছেন, হোয়াটসঅ্যাপ করেছেন, কমেন্ট সেকশনে লিখেছেন। তো আশা করি ভবিষ্যতে এটা হবে না এবং বুধ বাবাজির কাছে এটা প্রার্থনা করবো। এবং আপনারা দেখবেন, আপনারা যারা আমার নিয়মিত দর্শক, এই বুধ বকরি হলে কিছু না কিছু গণ্ডগোল হয়। একবার তো হলো সাউন্ডই এলো না, আমাকে আবার রেকর্ড করতে হলো। তো এইরকম মার্কারি ট্রিক্সটার একটু করে। তো যাই হোক, আপনাদের বৃষলগ্ন বৃষরাশি আজকে 1 সেপ্টেম্বর গ্রহগত যে অবস্থান সেটা দিয়ে আমরা একটু শুরু করি, যেরকম আমরা শুরু করে থাকি। আপনাদের দ্বিতীয়ভাবে বৃহস্পতি মিথুন রাশিতে, থার্ড হাউসে কর্কটে শুক্র, ফোর্থ হাউসে বুধ, রবি এবং কেতু সিংহ রাশিতে, পঞ্চমভাবে কন্যা রাশিতে মঙ্গল, সপ্তমে নিচস্থ চন্দ্র বৃশ্চিকে, দশমে রাহু কুম্ভ রাশিতে, একাদশে বক্রী শনি মীন রাশিতে। এই গ্রহ সন্নিবেশ দিয়ে আপনাদের মাস আজ থেকে শুরু হলো। এবার মাসে যে গ্রহগত ট্রানজিটসগুলো আছে তাতে দেখা যাচ্ছে যে রবি আপনাদের ফোর্থের লর্ড চতুর্থভাবে সক্ষেত্রে নোডাল অ্যাক্সিসে কেতুর সঙ্গে 16ই সেপ্টেম্বর অবধি অবস্থান করবে। এরপর 16ই সেপ্টেম্বর রবি পঞ্চমে ট্রানজিট করবে। পঞ্চমে রবি ট্রানজিট করলে বক্রী শনির মুখোমুখি হলে কিছু পিতা পুত্রের বিবাদ, কিছু অফিসিয়াল লেভেলে সিনিয়রদের সঙ্গে বিবাদ এবং ইন জেনারেল এল্ডারলি পিপলদের সঙ্গে একটা মতবিরোধ হবে। সেই জায়গায় আপনারা সাবধানতা অবশ্যই পালন করবেন। বর্তমানে 16 সেপ্টেম্বর অবধি রবির সক্ষেত্রে অবস্থান কেতুযুক্ত, কিছুটা মেন্টাল আপনাদের একটা ওভার থিঙ্কিং, স্ট্রেসফুল একটা সিচুয়েশন তৈরি করতে পারে। বুধ আপনাদের দ্বিতীয় এবং পঞ্চমপতি সিংহ রাশিতে ফোর্থ হাউসে 15ই সেপ্টেম্বর অবধি অবস্থান করে থাকবে। তো এই ফোর্থ হাউসে বুধ কেতু, এটাও কিছুটা মেন্টাল ডিস্টারবেন্স, কিছুটা সন্তানকে নিয়ে, কিছুটা অর্থনৈতিক পরিস্থিতিকে নিয়ে কিছুটা স্ট্রেসফুল থিঙ্কিং দেবে। বুধ 15ই সেপ্টেম্বর সক্ষেত্রে কন্যা রাশিতে তুঙ্গভাবে সঞ্চার করবে। বুধ কন্যায় সঞ্চার করলে, বুধ শনি মুখোমুখি হলে আপনারা কিন্তু কর্মক্ষেত্রে কিছু উন্নতি, কিছু pending improvement, pending promotion, pending গুডিসগুলোকে পাবেন। সন্তানের জন্য যথেষ্ট শুভ হবে। শুক্র আপনাদের এক্সকিউজ মি লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ থার্ড হাউসে কর্কট রাশিতে 14 সেপ্টেম্বর অবধি অবস্থান করে থাকবে। তারপর শুক্র সিংহ রাশিতে ফোর্থ হাউসের নোডাল অ্যাক্সিসে প্রবেশ করবে। এই শুক্র লগ্ন রাশির অধিপতি গ্রহের অবস্থান কিন্তু সেপ্টেম্বরে খুব একটা শুভ নয়। এক্সকিউজ মি, আমি আপনাদের বলেইছি যে অত্যন্ত শরীর খারাপ, সর্দি কাশি জ্বরের মধ্যে দিয়ে চলছি। তো শুক্র আপনাদের 14-15 সেপ্টেম্বর অবধি কিছু ট্রাভেল, কিছু ভ্রমণের একটা সম্ভাবনা তৈরি করতে পারে। 14 সেপ্টেম্বরের পর ফোর্থ হাউসের শুক্র কেতু কিন্তু মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে কিছু গাইনোকোলজিক্যাল, কিছু ইউটিআই রিলেটেড সমস্যা তৈরি করতে পারে এবং দাম্পত্য জীবনেও কিছু অশান্তি হতে পারে, কিছু সম্পর্কেও কিন্তু কিছু ছেদ আসতে পারে।
মঙ্গল পঞ্চমভাবে অবস্থান করে থাকছে 13 সেপ্টেম্বর অবধি এবং বক্রী শনির মুখোমুখি। তো হঠকারী সিদ্ধান্ত, কিছু অ্যাগ্রেশন, কিছু উত্তেজনা, কর্মক্ষেত্রে ইগো ইস্যুজ, অ্যারোগেন্স ইস্যুজ, এই জায়গাগুলোতে আপনাদের সাবধান হতে হবে। কনজিউগাল লাইফ, বিবাহিত জীবনেও কিন্তু সমস্যা আসতে পারে। হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যেও একটা ভুল বোঝাবুঝি এবং একটা তর্কাতর্কির পরিস্থিতি তৈরি হতে পারে। হাজব্যান্ড বা ওয়াইফের শরীর স্বাস্থ্যের উপর কিছু প্রকোপ এবং চোট আঘাত, অ্যাক্সিডেন্টেরও যোগ দেখা যাচ্ছে। 13 সেপ্টেম্বর তুলায় সঞ্চার করবে মঙ্গল। মঙ্গল তুলায় সঞ্চার করলে দূরভ্রমণ এবং ব্যয়বাহুল্যতা অবশ্যই দেখা যাচ্ছে এবং দাম্পত্য জীবন কিন্তু ডিস্টারবেন্স কন্টিনিউ করছে। 7th and 8th September পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আপনাদের দশমভাবে চন্দ্রগ্রহণ সংঘটিত হবে। ক্যারিয়ার নিয়ে কিছু চেঞ্জ, গৃহ সংক্রান্ত কিছু পরিবর্তন, মা এবং বাবার শরীর স্বাস্থ্য নিয়েও কিছু সংকট তৈরি হতে পারে। 17 সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো, 28শে সেপ্টেম্বর থেকে শ্রী শ্রী দুর্গা পুজো শুরু হচ্ছে। 21শে সেপ্টেম্বর আমরা সর্বপিতৃ মোক্ষ অমাবস্যা পাচ্ছি, বাঙালির মহালয়, এবং তারপর শুরু হবে 22শে সেপ্টেম্বর থেকে দেবীপক্ষ। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। 7th 8th September total lunar eclipse থেকে শুরু হবে আমাদের পিতৃপক্ষ। সমস্ত মন্ত্র সাধনা আপনাদের দেওয়া আছে, সেগুলো আপনারা পালন করবেন। লুনার এক্লিপসের সাধনাও করবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়। মাসের প্রথম দিন 1 সেপ্টেম্বর, অর্থাৎ আজকের দিনটা, মন মানসিকতার মধ্যে একটু ডিস্টারবেন্স, ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, দাম্পত্য জীবনে কিছু সমস্যা হওয়ার কথা। 2nd and 3rd September 2025, বৃষলগ্ন বৃষরাশি, মন মানসিকতার মধ্যে একটা উদ্যম থাকবে, কিছু ভ্রমণের সম্ভাবনা, কিছু যোগাযোগ কানেকশন আসতে পারে, উত্তরাধিকার সূত্রে একটা প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। 4th and 5th September 2025, বৃষলগ্ন বৃষরাশি, ভ্রমণের যোগ, উচ্চবিদ্যায় সাফল্য, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটা সুরাহা, একটা আরোগ্য লাভের সম্ভাবনা। 6, 7, 8 অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, এক্লিপস টাইম, একটু মুভমেন্ট রেস্ট্রিক্টেড রাখবেন, কর্মক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন।
ভবিষ্যতের জন্য কিছু বিদেশের যোগাযোগ তৈরি হতে পারে। 9 আর 10, 9th and 10th September 2025, বৃষলগ্ন বৃষরাশি, আয় উন্নতির যোগ, মিডিয়া, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজেদের প্রচার বৃদ্ধি হওয়া, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন হতে পারে, কর্মক্ষেত্র সংক্রান্ত দূরভ্রমণের সম্ভাবনা। 11 আর 12 ভ্রমণের যোগ, ব্যয়বাহুল্যতা থাকছে। 13th and 14th creative ফিল্ডে বিশেষ সাফল্য, একটু দুশ্চিন্তার প্রবণতা থাকবে, মেন্টাল ওভার থিঙ্কিংয়ের একটা সম্ভাবনা থাকবে, বৈষয়িক সূত্রে লাভবান হওয়ার সম্ভাবনা। এক্সকিউজ মি। 15 আর 16, 15th and 16 September 2025, আয় উন্নতির যোগ বিশেষভাবে দেখা যাচ্ছে। বাক্য প্রয়োগে এবং যাদের স্পিচ ওরিয়েন্টেড প্রফেশন তাদের প্রফেশনাল গ্রোথ এবং প্রফেশনাল সাকসেস। ফিনান্সিয়াল দিকে বিশেষ কিছু শুভ প্রভাব দেখা যাচ্ছে এবং স্পেকুলেশনের মাধ্যমে আয় উন্নতির সম্ভাবনা। 17 আর 18, 17th and 18th বিশেষভাবে যোগাযোগ, কানেকশন, নেটওয়ার্কিং, কিছু ভ্রমণ এবং আত্মবিশ্বাস প্রবলভাবে বৃদ্ধি পাবে। এক্সকিউজ মি। 19, 20, 21, 19, 20 আর 21st আবার একটা গ্রহণের সময় একটু রেস্ট্রিকশন রাখবেন মুভমেন্টে। পারিবারিক পরিস্থিতি একটু ডিস্টার্ব হতে পারে, মা বাবা এবং গুরুজনদের স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা। গৃহ পরিবর্তন, গৃহ থেকে দূরে যাওয়ার পরিস্থিতি তৈরি হবে। 22 এবং 23, 22nd and 23rd September 2025, বিশেষভাবে একটা মনের মধ্যে মাইক্রো ম্যানেজমেন্ট, অনেক আননেসেসারি অহেতুক জিনিসের মধ্যে নিজেকে ব্যস্ত রাখা এবং একটা অবসাদগ্রস্ত ভাব, মায়ের সঙ্গে কিছু বিবাদ এবং সন্তানকে নিয়ে কিছু দুশ্চিন্তা হতে পারে। 24, 25, 26 প্রচুর শ্রম, অনেক সময় নিয়ে সব কাজকর্ম সম্পন্ন হওয়া এবং কর্মক্ষেত্রে ওয়ার্কলোড বৃদ্ধি হবে। কিন্তু ওভারঅল ইন জেনারেল ফাইন্যান্সিয়াল কিছু বেনিফিট হওয়ার আপনাদের সম্ভাবনা থাকছে। যারা কর্মক্ষেত্রে, পেশায়, কর্মজীবনে কিছু প্রমোশন, কিছু ইনক্রিমেন্ট এক্সপেক্ট করছেন, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা।
27 এবং 28, 27th and 28 September ভ্রমণের যোগ, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা, মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব থাকবে। 29 এবং 30 মাসের শেষ দুটো দিন মন মানসিকতার মধ্যে একটা একাকিত্বকে অবলম্বন করে থাকার ইচ্ছে, কিছু স্পিরিচুয়াল টেন্ডেন্সিস বৃদ্ধি পাবে, পিলগ্রিমেজ তীর্থ ভ্রমণে যেতে পারেন, ধ্যান জপ মন্ত্রের মাধ্যমে অনেক সুফল পাওয়া, স্পেকুলেশন থেকে আয় উন্নতি এবং হায়ার এডুকেশনে বিশেষ সাফল্য। ওভারঅল সেপ্টেম্বর 2025 বৃষ লগ্ন বৃষ রাশি, লগ্ন রাশির অধিপতি গ্রহ শুক্র যেহেতু খুব একটা ওয়েল প্লেস থাকছে না এবং নোডাল অ্যাক্সিসে থাকছে, সুতরাং হেলথ নিয়ে আপনাদের কিন্তু একটু সাবধান থাকতে হবে। মঙ্গল পঞ্চমে থাকছে প্রথমার্ধে, বক্রী শনিদৃষ্ট, সেই কারণে একটু কনজুগাল লাইফে ডিস্টারবেন্স এবং 10th হাউসের পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, এটা কিন্তু আপনাদের ক্যারিয়ারে ডেফিনেটলি একটা পরিবর্তন আনবে, যার যেরকম হরোস্কোপ অ্যাকর্ডিংলি, কারণ 10thের লর্ড 11thে বক্রি হয়ে আছে। সুতরাং বৃষলগ্ন বৃষরাশির মানুষদের জন্য এই যে এক্লিপস সিজন, এটা কিন্তু ক্যারিয়ার এবং ডোমেস্টিক ফ্রন্ট দুটোতেই একটা পরিবর্তন আনতে চলেছে। যার যেরকম হরোস্কোপ অ্যাকর্ডিংলি শুভ বা অশুভ ফল হবে। অতি অবশ্যই মন্ত্র সাধনাগুলো করবেন। পিতৃপক্ষ আসছে, দেবীপক্ষ আসছে, এই সমস্ত মন্ত্র সাধনাগুলো করলে আপনারা বিশেষভাবে উপকৃত হবেন। বৃহস্পতিরও শুভ সঞ্চার হয়েছে নিজের নক্ষত্রে, সেটাও একটা প্লাস পয়েন্ট। ওভারঅল নিজেদের প্রোটেক্টেড রাখবেন এবং পঞ্চমের মঙ্গলের যে একটা হঠকারী উত্তেজনা, উগ্রতার টেন্ডেন্সি, সেটাকে একটু কন্ট্রোলে রাখবেন, নিয়ন্ত্রণে রাখবেন নিজেদের, বিশেষ করে 13 সেপ্টেম্বর অবধি। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। এবং আবারও আপনাদের কাছে অনেক অনেক ক্ষমা প্রার্থী আমি, বিশেষভাবে আপনাদের কাছে ক্ষমা চাইছি, কারণ এরকম একটা ল্যাপস, এতটা ডিলে, এতটা একটা গণ্ডগোল কখনো হয় না। তো আশা করছি ভবিষ্যতে এটাকে অ্যাভয়েড করতে পারবো। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।